আসসালামু আলাইকুম। আজকে আমরা নোয়াখালী ছাত্র সমাজের পক্ষ থেকে নোয়াখালীর এই মানে একদম বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সাহায্য করার জন্য আমরা কিছু অল্প কিছু ত্রাণ নিয়ে যাচ্ছি আর কি। কেউ আমরা করমুল্লা ছাত্র সমাজের পক্ষ থেকে নোয়াখালী বন্যায় এই দুর্বৃত্ত মানুষদেরকে সাহায্য করার জন্য অল্প কিছু ত্রাণ নিয়ে আমাদের যে টিমগুলো, নোয়াখালী করমুল্লা শাখা যে টিমগুলো, ওগুলো অনেক, এই টিমের মধ্যে আমাদের একটা টিম, এখানে অনেকগুলা টিমে একসাথে বিভিন্ন জায়গা থেকে ত্রাণ দেওয়া হচ্ছে। এদের মধ্যে আমরা আছি। অনেক কষ্ট করি, পানি প্রায় এক হাঁটুর উপরে, অবস্থা খারাপ। এ কি হয়েছে? এ অনেক কষ্টের মধ্যে যাইতেছে আজকে, পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ। এই কালকে থেকে মানে পানি অনেক বাড়ি গেছে, কালকে থেকে পানি অনেক বাড়ি গেছে। আজকে আমাদের করমুল্লায় আশ্রয় কেন্দ্রের মধ্যে কালকে ছিল একশো জনের মতো, আজকে প্রায় এক হাজার জন কাছাকাছি হয়ে গেছে। এদিকে অনেক পানি রে, পানি তো। আমরা এখন আছি নোয়াখালীর একদম প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জের ভিতরে দিয়ে আমরা যাচ্ছি। সাধারণত আপনার অন্যান্য ত্রাণ এদিকে আসে নাই, অন্যান্য এলাকা থেকে যতগুলো ত্রাণ আসছে কিন্তু এদিকে অনেক ত্রাণ ঢুকে নেই, তার কারণে আমরা পানি বেশি থাকার কারণে মানুষের দিকে আসে না আর কি। সামনের দিকে আর অনেক বেশি পানি, এদিকে একটু কম আছে আর কি। কয়জন আছে তোমাদের বাড়ির ভিতরে? কয় গিরে আছে টোটাল?
হাত দিন।
ওরে বাবু, কয়জনের মানে সমস্যা আছে আর কি, যে ইয়ের আর্থিক সমস্যা? কারণ ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা অল্প কিছু ত্রাণ নিয়ে আসছি আর কি।
কালকে গেছি আমরা ফেনি অন তো আঙ্গে নিও।
পানি প্রায় এক হাঁটুর উপরে। আমরা এই গ্রিন নি? আচ্ছা ভিতরে যা, ভিতরে না ভাইয়া, ভিতরে পানি দেখেন, একটা বাড়ির ইয়ে দে দলাতে এত পানি, অবস্থা খারাপ। হ্যাঁ পানি তো অনেক বেশি, দশ করে ধরো। আর আর আমরা একদম বাড়ির মাঝখানে চলে এসেছি, উঠে একদম উঠে। হ্যাঁ কাকাল একটা বিশেষ নিউজ আর কি, যে আমাদের আমাদের মসজিদের ইমাম, যিনি একদম প্রায় পাঁচ তারিখ থেকে আমাদের অত্র এলাকায় বা বিভিন্ন নোয়াখালী বিভিন্ন অঞ্চলে উনি নিরলসভাবে অক্লান্ত পরিশ্রমভাবে কাজ করতে আছে, মানুষকে ত্রাণ দিতে আছে, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করতে আছে। উনি চাইতেছে আর কি যে ইয়ার বন্যার পরবর্তীতে মানুষকে ঘর বাড়ি বানাতে সাহায্য করবে। এজন্য ওনার একটা নাম হচ্ছে আদ্দা ফাউন্ডেশন আর কি, যেখানে হুজুর নিরলসভাবে কাজ করতে আছে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতেছে। উনি মূলত নোয়াখালীতে পাঁচ দুই তারিখ থেকে বৃষ্টি হইতেছে আর কি, বন্যা হইতেছে। উনি মূলত পাঁচ তারিখ থেকে শুরু করছে দান দান কার্য দান কার্য শুরু করছে আর কি।
ওনার এই এখন ওনার পরিকল্পনা হয়েছে কি যে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরবর্তী ঘর বাড়ি উনি নির্মাণে সাহায্য করবো। এখন ওনার যে ফাউন্ডেশনটা আছে ওই ফাউন্ডেশনটা এখন এই অর্থের কিছু প্রয়োজন, কারণ ফাউন্ডেশন তো চলতে হলে অর্থ অবশ্যই লাগবে। এজন্য যদি কেউ অর্থ সাহায্য করতে চান তাহলে নিচে কমেন্ট বক্স হুজুরের নাম নাম্বার থাকবে আর হুজুরের প্রোফাইল দেওয়া থাকবে, আপনি ওখান থেকে ঘুরে আসবেন, দেখবেন হুজুর কীভাবে প্রতিদিন নিরলসভাবে কাজ করতেছে, ওটা আপনি দেখতে পারবেন আর কি। রাত ওই একবার পিছনে একটা বাড়ি ছিল না, এটা কি জানি ইয়ে ওই স্বেচ্ছাসেবক টিমরা অক্লান্ত পরিশ্রমে কাজ করতেছে।
তিনশো প্যাকেট আনছিলাম বড়
মূলত আমাদের অনেকগুলো টিম আছে আর কি, ভাগ ভাগ করে দিতেছে। আমাদের এরিয়ারে আমাদের এই টিম দেওয়া হয়েছে, আমাদের টিম দেওয়া হয়েছে, আমরা এভাবে গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে আমরা দিতেছি আর কি।
এ আঙ্গুর আমি তো
একদম এই সবাই বলতেছে আর কি, সবার মতামত এটা যে মানে তারা জীবনে, তারা আমার জীবনে তো দেখি নাই, বড় বড় মানুষ বলছে এই জীবনে এইভাবে এত বেশি বন্যা তারা দেখে নাই পুরা তাদের লাইফে আর কি। হঠাৎ এরকম কেন হয়েছে বুঝেছি না। এক তো এই ইন্ডিয়া ইন্ডিয়া বাদ ছাড়িয়েছে, আর হচ্ছে আল্লাহ তাআলা উপরে ডালতেছে আর ডালতেছে। যাই হোক, তবুও আল্লাহ আমাদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। তারা যাইতেছে আমাদের স্বেচ্ছাসেবক টিমরা একদম বাড়ির ভিতরে অবস্থা এখন। যেদিকে সাধারণত আমরা এমন এমন জায়গা ত্রাণ দিতেছি যেখানে সাধারণত এর আগে ত্রাণ এখন আসে নাই, বাড়িঘর সব ডুবে গেছে। তাদের বিটা বাড়ি এই দেখি এই একটা ঘরে বিটা বাড়ি বাকি মানে বিটা ডুবে গেছে একদম। খারাপ যে দেখেন একদম যেখানে সবচেয়ে উঁচু জায়গা ওই জায়গাতে কি পানি, এক হাঁটু পরিমাণ পানি পুরো ঘরের একদম প্রায় অল্প একটু পরে মানে ঘরের ভিতরে ঢুকে যাবে আর কি।
এবং ঘরের চারপাশে ওখানে বেশিরভাগ
এই জায়গায় আপনার কিসের রুম মানে পাকঘরে রসিঘর টসিঘর সব ডুবে গেছে আর কি।
রসিগর কালি সব কিছু ডুবে গেছে।
অবস্থা গ্রামের একদম এই প্রত্যন্ত গ্রাম, এখানে সাধারণত মানব ত্রাণ টান কম আসে। আর যদি কেউ আমরা আছি একদম আপনার রাস্তার উপরে, যে রাস্তা সবসময় পানি উঠতো না কখনো, এই রাস্তার মধ্যে আছি আমরা, কিন্তু এই রাস্তার মধ্যে এখন হাঁটু প্রায় আপনারা দেখতে পারেন হাঁটুর উপরে পানি। যে কি অবস্থা আমাদের এলাকার। যদি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি অন্যান্য এলাকা থেকে, কিন্তু ভালো একটু ভালো থাকার কারণে আমাদের এখানে কোনো মানুষ ত্রাণ টান বলতে একদম মানুষ খুবই ভোগান্তির মধ্যে আছে, ত্রাণ খুব দেওয়া কম হচ্ছে। আমরা জানি যে ঢাকা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধনী মানুষ ত্রাণ দিতেছে, কিন্তু আমাদের এলাকায় বা আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকাগুলোতে একদম মানে আপনার ঢুকে বললে চলে আর কি। এজন্য আর শুধুমাত্র এখানে এক একটা ফাউন্ডেশন কাজ করতেছে, আর দাওয়া ফাউন্ডেশন, যেটা আমাদের মসজিদ ইমাম সাহেবের, উনি নিরলসভাবে আমাদের এই এলাকায় দুই তারিখ থেকে বন্যা শুরু হয়েছে আর কি, পাঁচ তারিখ থেকে উনি নিরলসভাবে কাজ করতে আছে। তার কারণে আমরা চাই যে যদি আপনারা কেউ ত্রাণ দিতে চান তাহলে আপনার ওনার এই দিতে পারেন, একদম বিশ্বস্ত একজন লোক। আর ওনার এই কমেন্ট বক্সে আমি ওনার ইয়েটা দিয়ে দিব আর কি, ওনার আইডিটা, অ্যাকাউন্টটা, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ত্রাণ বৃথা যাবে না আশা করি। যাই হোক, আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এদিকের মানুষের অবস্থা ভালো না।
এই অনেকে আশ্রয়কেন্দ্র গেছে, ওই আশ্রয়কেন্দ্রটা চালাইছে আমাদের হুজুরে। এজন্য আমরা প্রায় এবার আশ্রয়কেন্দ্র প্রায় এক হাজারের মতো কাছাকাছি মানুষ আছে আর কি। এজন্য আমাদের প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন। আর এই অর্থ তো অবশ্যই তারা অর্থ দেওয়ার সামর্থ্য, তারা অর্থ দিবেন। আর যারা অর্থ দিয়ে সামর্থ্য সাহায্য না করতে পারেন তারা আপনার ইয়ে করতে পারেন, এই আমাদের এই জন্য দোয়া করতে পারেন। আর হুজুর বাড়ির ভিতরে আছে।
এরা খুব গরিব বুঝলি, এরা যেন একা খুব কষ্ট আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো জানি না, আমরা জানি আরও আগে আমাদের নোটিশ আসে নাই, ওনাদের নামটা আসে না আর কি।
কত এটা কত একা খুব কষ্ট আছে।
যাই হোক, আল্লাহ অবশ্যই নাই। আমরা আসলে কি এটা সামান্য পরিমাণ ত্রাণ, আল্লাহ তাআলা সাহায্য করতে বড় সাহায্য আর কি। যাও ভিতরে ঢুকে যেত, যা ভিতরে ঢুকে। আচ্ছা, মানুষ নিতে যেতেছেন অনেকে লজ্জা, কিন্তু তাদের বাড়ি ঘর দেখেন ডুবে গেছে, অনেকে লজ্জা নিতে চাইতেছে না। হানির অবস্থা না।
সব চলি আর ব্যাগে জামা কাপড় না।
আসসালামু আলাইকুম। আমাদের বন্যা ত্রাণ কার্য শেষ হয়েছে কিছুক্ষণ আগে। এখন আমরা আমাদের এটা আমাদের টিম, এই টিম দিয়ে আমরা আমাদের আজকের কাজটা সম্পন্ন করছি আর কি। সকল প্রশংসা আল্লাহর। অনেক অনেকদিন ধরে আমরা এরকম কাজ করার জন্য খুবই আগ্রহী ছিলাম, মানে আল্লাহ শুক্রিয়া যে আমাদের দ্বারা আল্লাহ তাআলা এত ভালো কাজ করেছে। আমরা আশা করি আশা করি আল্লাহ তাআলা আমাদের দ্বারা আরও ভালো ভালো কাজ করাবো। এজন্য সবাই আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।